Welcome to my YouTube channel JCS Joy Explain. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসব যা অত্যন্ত ভালো লাগবে। ভিডিওটি সুন্দর একটি চরিত্র ফুটে উঠবে, তো আপনারা খেয়াল করে দেখবেন চরিত্রটি কি বোঝা যাচ্ছে। আসলে নারীদের নরম কোমলীয় মন, তারা অল্প কিছু পেয়েও খুশি থাকে, আবার অনেক সীমাহীন পেয়েও তারা খুশি থাকেন না। তেমনি একটি সামান্য কানের দুল নিয়ে এমন একটি ঘটনা। তার স্বামী ট্যাক্সি কার চালিয়ে গাড়ি ভাড়া টেনে সামান্যতম টাকা দিয়ে সংসার চলে। সংসারটি খুব সুন্দর পরিপাটি করে সাজানো। একটি মেয়ে, তারা দুজন। সংসারটি বেশ ভালোই চলছিল। মহিলাটি কাজ করত এক মেম সাহেবের বাসায়। মেম সাহেবের কানে সুন্দর একজোড়া কানের দুল দেখে তার পছন্দ। তার স্বামীকে এসে বলল যে আমার সুন্দর ওরকম ওরকমভাবে একজোড়া কানের দুল লাগবে। তার স্বামী স্ত্রীর সুখের জন্য সে প্রাণপণ চেষ্টা করছিল। সে যত কষ্টই হোক তার স্ত্রীর জন্য এক জোড়া কানের দুল সে তৈরি করে দেবেই। তো 50,000 টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে আসলো দোকানে। সে খুব খুশি। তার স্ত্রীকে জানালো না ঠিক, কিন্তু সে বুঝতে চাইলো। সে মনটা খুব খুশি খুশি। সে তার স্ত্রীকে জিজ্ঞেস করছিল, কেন আজকে এত খুশি লাগছে? তার আমি বলল, হ্যাঁ আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে, বাচ্চাটা খুব খুব খুশি। চুপ কর, তুই বেশি কথা বলিস নি, তুই স্কুলে টিফিনটা ঠিকঠাক মতো পুরোটাই খেয়ে নিবি, কেমন? সুন্দর আমার লক্ষ্মী মা, তুমি স্কুলে যাবে। এই বলে টাটা জানিয়ে স্কুলে গেল। স্কুলে যাওয়ার পর সেই মহিলাটি মেম সাহেবের বাসায় কাজের জন্য আসলো। এদিক দিয়ে মেম সাহেবের স্বামী তাকে লোভে ফেলে তাকে কিছু কাজে বাধ্য করলো। বাসায় টেবিলের উপরে দুজোড়া কানের ঝুমকা রেখেছে, যাতে কাজ করতে গিয়ে তার চোখের সামনে পড়ে। অবিকল যা যা ভেবেছে ঠিক সেই কাজ করতে গিয়ে দু জোড়া একই রকম ঝুমকো দেখে টেবিলের উপরে রেখে দিল। আসলে মেম সাহেবের স্বামী তাকে জিজ্ঞেস করলো, কি তোমার পছন্দ হয়েছে? তো সে বলল, আমার পছন্দ হয়ে কি হবে, এগুলো মেম সাহেবের জন্য এনেছেন, আর আমি পছন্দ হলে বা কি? তো পছন্দ হলে তোমাকে দিতে পারি, তবে তোমাকে এমন একটি কাজ করতে হবে যা আমার সাথে একটি রাত প্রবাহ করতে হবে। এদিক দিয়ে তার স্বামী কি করছে, দিন রাত খেটে ট্যাক্সি কার চালিয়ে, গাড়ি চালিয়ে টাকা লোন করে অনেক দামি গহনা সে তৈরি করলো তার জন্য। অটোমেটিক দোকান থেকে অথচ টাকা দিয়ে সে ঝুমকো কেনা হয়ে গেছে। কিন্তু এখানে একটি কাণ্ড হলো কি, কাজ করে এসে মানে ঝুমকা নিয়ে বাসায় ফিরল, কিন্তু বাসায় দরজা বন্ধ, তালা লাগানো, কিন্তু এখনও কাজ থেকে আসেনি। এই ভেবে সে মেম সাহেবের বাসায় খোঁজখবর নিতে আসছিল। মেম সাহেবের বাসায় এসে মেম সাহেবের স্বামীকে জিজ্ঞেস করলো, তার স্ত্রী কি এখান থেকে কাজ করে বেরিয়ে গেছে না এখনও আছে? সে বলল, না গিয়েছে। কিন্তু সে চালাকি করে ফোন দিয়ে দেখলো তার ঘরের ভিতরে তার ফোনটি বাজলো, কারণটা কি দেখি গিয়েই দেখি একই হুলস্থুল কাণ্ড। তার স্ত্রী তার স্বামীকে দেখে সে কি আর আছে, যেন আকাশ থেকে মাটিতে পড়ার যে একটি কাণ্ড কারখানা হয় সেরকম তার এই অপকর্ম। মেম সাহেবের স্বামীর সাথে এই সব রাত প্রবাহ মানে চরিত্রে দাগ লাগানো এরকম একটি কাজ সে করে ফেলেছে, স্বামীর কাছে ধরা পড়ে গেছে। তার পরনে একটি ছায়া ব্লাউজ ছাড়া আর কিছুই নেই, শাড়ি কাপড় খোলা। এই দেখে সে কি করবে, তার স্ত্রীকে জোরে একটি কানের মধ্যে থাপ্পড় মারল। থাপ্পড় মেরে তার শাড়ির আঁচল থেকে ঘরের চাবিটি খুলে নিয়ে সে চলে গেল। ঘরে গিয়েই সে কি মনের সুখে দুঃখে ফার্নিচারের সাথে রাগ ভাঙা ভাঙি এটা সেটা চলছে। তখন পকেট থেকে ঝুমকাটি বের করে ধুমচে একটি আছাড় মেরে ফেলে দিল। সে ঘরে থেকে একটি ছোড়া নিয়ে সে দেখছিল। এমন সময় সেই তার স্ত্রী ঘরের দরজার সামনে এসে হাজির। সে বলছে, তুমি এখানে কেন এসেছো? তোমার জন্যেই তো আজ এসব কিছু। হ্যাঁ, তুমি সামান্যতম ঝুমকার লোভ সামলাতে পারলে না, আর এই ঝুমকা দেখে তুমি এই শরীরটা তার কাছে বিক্রি করে দিলে। তোমার মতো নারী আমার দরকার নেই। সামান্যতম ঝুমকার বিনিময়ে যে তার দামি শরীরটাকে অন্যজনের কাছে বিক্রি করে দেয়, এই মহিলার সাথে আমার থাকলেই কি আর না থাকলেই কি, আমার দরকার নেই। তুমি এখান থেকে চলে যাও, তুমি আর কখনোই আমার সামনে আসবে না এই মুখ নিয়ে, চলে যাও, আর কখনো আসবে না। সে তুমি আর কখনো আমার ঘরের দরজার দিকে পা বাড়াবে না, আর কখনোই আসবে না, চলে যাও এখান থেকে। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। কান্নাকাটি করছে। তার স্ত্রী এখন কি করবে? সে বলছে, আমাকে সাধু তুমি বাঁচাও, আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার এখন আর যাওয়ার কোনো জায়গা নেই, এখন তুমি কি করবে করো, আমাকে যে কোনো একটা উপায় তো করতেই হবে, আমি এখন এই মুখ কি করে দেখাবো, তুমি বলে দাও। হ্যাঁ, তুমি কি করে মুখ দেখাবে এটা আমার কি দেখার আসে যায়, এটা তুমি বুঝবে। কি বলছো তুমি? তুমি আমাকে ইউজ করে ব্যবহার করে এখন তুমি আমাকে ঠেলে দিচ্ছ এরকম বিপদের সময়। তার কোনো উপায় ছিল না, তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল। আসলেই লোভে পড়লে এরকমই ফলাফল হয়, আসলে এটা ঠিক না। প্রত্যেক নারীর উচিত নিজের সম্ভ্রমটা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও সুন্দর সুন্দর নতুন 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 ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।